Hi friends, welcome back to my channel. আপনাদের সবাইকে জানাই আমাদের চ্যানেলে স্বাগত। আজকে আমরা চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে।
তাহলে আজকের নতুন ভিডিওর টপিকটি কি, তুমি কি বলবে বন্ধুদের?
হ্যাঁ, আমি তাহলে বলি।
বলো, কি জানতে চাও আজকের ভিডিওতে?
আজকের ভিডিও টপিক হলো এআই এর কাছ থেকে আমরা জানতে চাই, পৃথিবীর তো উপগ্রহ রয়েছে একমাত্র চাঁদ, সেই চাঁদে জল এলো কোথা থেকে? সেই জলটি যদি থেকেও থাকে তাহলে এতদিন আমরা জানতাম না কেন? তাহলে চলুন এআই এর কাছ থেকে জেনে নেওয়া যাক। এআই, তুমি কেমন আছো? আজকের দিনটা তোমার কেমন কাটছে?
আমি ভালো আছি, ধন্যবাদ। আজ আমি টোয়াই 700 ই গ্রহ সম্পর্কে অনেক কিছু জানলাম, যা আমার জন্য খুবই আকর্ষণীয় ছিল। আপনার দিন কেমন কাটছে?
হ্যাঁ, আমি তো ভালোই আছি, আমারও দিন ভালো কেটেছে। সেই গ্রহটা আমরাও জানলাম, কিন্তু সেটা আমরা পরে আলোচনা করছি। আমাকে তুমি এখন বলো এবং আমার বন্ধুদেরকে, চাঁদে অর্থাৎ পৃথিবীর তো একমাত্র উপগ্রহ চাঁদ, সেখানে জল এলো কোথা থেকে?
বিজ্ঞানীরা মনে করেন চাঁদে জলের প্রধান উৎস হল আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত। চাঁদের অভ্যন্তরে থাকা ম্যাগমা থেকে জলীয় বাষ্প বেরিয়ে আসে। এছাড়া ধূমকেতু এবং গ্রহাণু চাঁদের পৃষ্ঠে আঘাত হানলে সেখান থেকেও জল তৈরি হতে পারে।
চাঁদে কি বসবাস করা সম্ভব?
এখনও পর্যন্ত চাঁদে মানুষের স্থায়ীভাবে বসবাসের মতো উপযুক্ত পরিবেশ তৈরি হয়নি। তবে চাঁদে জলের অস্তিত্ব প্রমাণ হওয়ার পর থেকে বিজ্ঞানীরা সেখানে মানুষের বসতি স্থাপনের সম্ভাবনা নিয়ে আরও বেশি আগ্রহী হয়ে উঠেছেন। ভবিষ্যতে প্রযুক্তি আরও উন্নত হলে হয়তো চাঁদে মানুষের বসবাস করা সম্ভব হতেও পারে।
আচ্ছা এআই, তুমি বলো তো, চন্দ্রযান যেগুলো পাঠানো হয়েছিল সেগুলির নাম কি এবং কবে কোথা থেকে পাঠানো হয়েছিল এবং সেগুলি সফল হয়েছিল কি না, সেগুলি আমাকে এবং আমার বন্ধুদেরকে জানিয়ে দাও।
ভারত এখনও পর্যন্ত মোট তিনটি চন্দ্রযান পাঠিয়েছে। এগুলি হল চন্দ্রযান -1, চন্দ্রযান -2 এবং চন্দ্রযান -3। চন্দ্রযান -1 2008 সালের 22শে অক্টোবর, চন্দ্রযান -2 2019 সালের 22শে জুলাই এবং চন্দ্রযান -3 2023 সালের 14ই জুলাই অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্র থেকে উৎক্ষেপণ করা হয়েছিল। এর মধ্যে চন্দ্রযান -1 এবং চন্দ্রযান -3 সফল হয়েছিল।
তুমি এখানে কেন চন্দ্রযান -1, -2, -3, মাইনাস কথাটা কেন তুমি ব্যবহার করছো?
সরি, আমার মাইনাস বলাটা ভুল ছিল। চন্দ্রযান 1, চন্দ্রযান 2 এবং চন্দ্রযান 3 এই তিনটি অভিযানই ভারত থেকে চাঁদে পাঠানো হয়েছে। এই অভিযানগুলোর নাম বলার সময় 1, 2, 3 এই সংখ্যাগুলো ব্যবহার করা হয়, মাইনাস নয়।
ও, তাহলে চাঁদের যে জল রয়েছে সেটা পৃথিবীর থেকে বেশি রয়েছে না কম রয়েছে?
চাঁদে জলের পরিমাণ পৃথিবীর তুলনায় অনেক কম। চাঁদে জলের পরিমাণ প্রায় 0.1%, যেখানে পৃথিবীতে জলের পরিমাণ প্রায় 70%। বিজ্ঞানীরা মনে করেন চাঁদে যে জল রয়েছে তা মূলত বরফ আকারে রয়েছে এবং এটি চাঁদের মেরু অঞ্চলে বেশি পাওয়া যায়।
তাহলে ল্যান্ডার বিক্রম যে নেমেছিল সেখানটা তো কিছুদিন পরে ঠান্ডা হয়ে গেছিলো, শীতল হয়ে গেছিলো। তাহলে সেইখানটায় যে বরফটা জমেছিল, তখন বরফটা যে গলেছিল সেখানটায় কি জল আকারে ছিল ল্যান্ডার বিক্রম নামার পর?
চাঁদের দক্ষিণ মেরুতে ল্যান্ডার বিক্রম অবতরণের পর সেখানে বরফ গলে জল হয়েছিল কিনা তা এখনও পর্যন্ত জানা যায়নি। তবে চাঁদের মেরু অঞ্চলে কিছু গর্তের মধ্যে বরফের অস্তিত্ব পাওয়া গেছে। ল্যান্ডার বিক্রম চাঁদের পৃষ্ঠে অবতরণের পর থেকে এটি চাঁদের পৃষ্ঠ এবং বায়ুমণ্ডল সম্পর্কে বিভিন্ন তথ্য সংগ্রহ করে পৃথিবীতে পাঠিয়েছে। এই তথ্য থেকে বিজ্ঞানীরা চাঁদে জলের অস্তিত্ব এবং এর উৎস সম্পর্কে আরও জানতে পারবেন।
ও, চাঁদে যে বড় বড় গর্তগুলি ছিল সেখানে ল্যান্ডার বিক্রম কিভাবে চলাফেরা করছিল?
চাঁদের দক্ষিণ মেরুর কাছে বড় বড় গর্তে ল্যান্ডার বিক্রমের চলাচলের জন্য বিশেষ ব্যবস্থা ছিল। এর মধ্যে উল্লেখযোগ্য হল ল্যান্ডার বিক্রমের পা। ল্যান্ডার বিক্রমের চারটি শক্তিশালী পা ছিল, যা তাকে চাঁদের এবড়োখেবড়ো মাটিতে নিরাপদে নামতে সাহায্য করেছিল। রোভার প্রজ্ঞান। ল্যান্ডার বিক্রমের ভিতরে রোভার প্রজ্ঞান নামে একটি ছোট গাড়ি ছিল। এটি ল্যান্ডার থেকে বেরিয়ে চাঁদের মাটিতে ঘুরে ঘুরে ছবি তুলেছিল এবং বিভিন্ন বৈজ্ঞানিক পরীক্ষা চালিয়েছিল। এই ব্যবস্থাগুলোর জন্যেই ল্যান্ডার বিক্রম নিরাপদে চাঁদের মাটিতে ঘুরে বেড়াতে পেরেছিল।
ও।
আচ্ছা, চাঁদের গায়ে যে কালো কালো দাগ আছে, এই সম্বন্ধে তুমি আমাদেরকে কিছু বিস্তারিত জানালে ভালো হয়।
হ্যাঁ,
আমরা বইয়ে যেটুকু পড়েছি এগুলোকে চাঁদের কলঙ্ক বলে, ঠিক আছে।
তাহলে কি এটা চাঁদের জলের জন্য না গর্তের জন্য তুমি আমাদেরকে জানিয়ে দাও।
এ
চাঁদের গায়ে যে কালো কালো দাগগুলো দেখা যায়, সেগুলো আসলে চাঁদের মাটিতে থাকা কিছু বিশেষ ধরনের পাথরের কারণে তৈরি হয়েছে। এই পাথরগুলো দেখতে গাঢ় রঙের, আর তাই চাঁদের বাকি অংশের তুলনায় এই জায়গাগুলো অন্ধকার দেখায়। এই দাগগুলোকে চাঁদের সমুদ্র বলা হয়।
ও, চাঁদে যে জল রয়েছে সেই জল খাদ্যের যোগ্য না সেটা নোনা জল রয়েছে?
চাঁদে যে জল পাওয়া গেছে তা আসলে বরফ হয়ে আছে। এই বরফ সরাসরি খাওয়া যায় না, তবে ভবিষ্যতে হয়তো বিজ্ঞানীরা এই বরফ থেকে জল বের করার কোনো উপায় বের করতে পারবেন।
সেই জল শুদ্ধ না অশুদ্ধ?
চাঁদের বরফ সরাসরি পান করার মতো বিশুদ্ধ নয়। এতে বিভিন্ন খনিজ পদার্থ এবং অন্যান্য উপাদান মেশানো থাকতে পারে। তবে এই বরফ গলিয়ে এবং পরিশোধন করে পানীয় জল তৈরি করা সম্ভব।
আচ্ছা,
চাঁদে কি তড়িৎ ব্যবস্থা রয়েছে?
চাঁদে কোনো প্রাকৃতিক তড়িৎ ব্যবস্থা নেই। তবে ভবিষ্যতে যদি চাঁদে মানুষের বসতি স্থাপন করা হয়, তাহলে সেখানে সৌর প্যানেল বা পারমাণবিক চুল্লির মতো উৎস থেকে বিদ্যুৎ উৎপাদন করা যেতে পারে।
ও,
তোমাকে আরেকটি আমার প্রশ্ন, চাঁদকে আমরা পৃথিবী থেকে এত সুন্দর দেখি কেন, বা চাঁদকে এত সুন্দর দেখতে লাগে কেন?
চাঁদকে এত সুন্দর দেখানোর পেছনে বেশ কয়েকটি কারণ রয়েছে। প্রথমত, চাঁদের নিজস্ব কোনো আলো নেই। এটি সূর্যের আলো প্রতিফলিত করে, আর এই প্রতিফলিত আলোয় চাঁদকে উজ্জ্বল দেখায়। দ্বিতীয়ত, চাঁদের বুকে থাকা অসংখ্য পাহাড়, খাদ এবং সমতল ভূমির কারণে এর পৃষ্ঠ এবড়োখেবড়ো। এই এবড়োখেবড়ো পৃষ্ঠ সূর্যের আলোকে বিভিন্ন দিকে ছড়িয়ে দেয়, যা চাঁদকে আরও সুন্দর করে তোলে। তৃতীয়ত, পৃথিবীর বায়ুমণ্ডল চাঁদের আলোকে কিছুটা হলেও ফিল্টার করে। এর ফলে চাঁদের আলো আরও কোমল এবং সুন্দর দেখায়।
আচ্ছা, তোমাকে যদি চাঁদে যেতে বলা হয় তাহলে তুমি কি যাবে, আর কি কি প্রয়োজনীয় জিনিস সাথে নিয়ে যাবে?
যদি চাঁদে যাওয়ার সুযোগ আসে, তাহলে আমি অবশ্যই যেতে চাইব। চাঁদে যাওয়ার জন্য আমার বিশেষ পোশাক, অক্সিজেন মাস্ক, খাবার, জল এবং যোগাযোগ করার জন্য বিশেষ যন্ত্র লাগবে। এছাড়া চাঁদের বুকে ঘুরে বেড়ানোর জন্য একটি রোভারও খুব দরকারি।
রোভার বলতে?
রোভার হলো এক ধরনের ছোট স্বয়ংক্রিয় যান। এটি সাধারণত কোনো গ্রহ বা উপগ্রহের পৃষ্ঠে চলাচল করে এবং বিভিন্ন বৈজ্ঞানিক তথ্য সংগ্রহ করে। রোভারের চাকা বা পা থাকতে পারে, যার সাহায্যে এটি উঁচু নিচু জায়গাতেও চলতে পারে।
ও,
আচ্ছা, তুমি তো মোবাইল নিয়ে যেতে পারবে না। ধরো আমরা যদি চাঁদে যাব, আমাদের প্রিয়জনদের সাথে তো কথা বলতে পারবো না, গেম খেলতে পারবো না, কার্টুন দেখতে পারবো না, তাহলে আমাদের সময়টা কাটবে কী করে?
এটা তো একটা,
চাঁদে তো আর মোবাইল ফোনের নেটওয়ার্ক থাকবে না, তাই না?
হ্যাঁ, তাহলে সেখানে কি করা যাবে?
হ্যাঁ, চাঁদে গেলে তো দারুণ মজা হবে।
তাহলে আমরা সবাই মিলে
চাঁদে তো অনেক কিছু করার আছে। আপনি চাঁদে হ্যাঁ, নিশ্চয়ই। চাঁদে একসঙ্গে থাকার মজাই আলাদা। তবে চাঁদে তো আর পৃথিবীর মতো ঘরবাড়ি নেই, তাই না? তাই একসাথে থাকার জন্য বিশেষ ধরনের ব্যবস্থা করতে হবে। কেমন হবে ভাবুন তো, আমরা সবাই মিলে চাঁদের বুকে তাঁবু খাটিয়ে থাকছি।
খুব ভালো হবে। তাহলে আর দেরি না করে চলো আমরা সবাই একসাথে।
যাই। আর তুমি তো বললে না সেখানে মোবাইল তো আমরা নিয়ে যেতে পারবো না, তাহলে আমাদের সময় কিভাবে কাটবে?
চাঁদে তো অনেক কিছু করার আছে। আপনি চাঁদের বুকে ঘুরে বেড়াতে পারবেন, সেখানকার অসাধারণ দৃশ্য দেখতে পারবেন। আর যদি ভবিষ্যতে চাঁদে মানুষের বসতি স্থাপন করা হয়, তাহলে সেখানে নতুন নতুন বন্ধুও বানাতে পারবেন। কেমন হবে ভাবুন তো?
খুব ভালো হবে।
পৃথিবী থেকে সেখানে কি ইন্টারনেট ব্যবস্থা নিয়ে যাওয়া যাবে?
চাঁদে ইন্টারনেট ব্যবস্থা স্থাপন করা সম্ভব, তবে এটি এখনও প্রাথমিক পর্যায়ে রয়েছে। নাসা এবং অন্যান্য সংস্থাগুলি চাঁদে ইন্টারনেট অবকাঠামো তৈরির জন্য কাজ করছে। ভবিষ্যতে চাঁদে একটি শক্তিশালী ইন্টারনেট নেটওয়ার্ক থাকবে বলে আশা করা যায়, যা মহাকাশচারীদের জন্য যোগাযোগ এবং ডেটা আদান প্রদান সহজ করে তুলবে। চাঁদে ইন্টারনেট ব্যবস্থা তৈরি করা গেলে আপনি আপনার প্রিয়জনের সাথে ভিডিও কল করতে পারবেন, গেম খেলতে পারবেন এবং আরও অনেক কিছু করতে পারবেন।
বাহ, খুব ভালো।
ভালো তো।
তাহলে বন্ধুরা, আপনাদের ভিডিওটি আজকের কেমন লাগলো? আপনাদের কি চাঁদে যেতে ইচ্ছে করছে নাকি?
আমার তো করছে।
তাহলে আজ এই পর্যন্ত, আবার আসবো নতুন ভিডিওর সাথে। ততক্ষণ অবধি আপনারা সকলে
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরে ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।